পয়লা বৈশাখের দিনে সকাল সকাল উঠেই আগে ঘরে ঠাকুরের পুজো দিয়ে নিলাম। আর তার সাথে এই যে ঠাকুরদের জামা পরা দেখছো, সবই কিন্তু আমার হাতে তৈরি।
আজকে আমাদের বাড়িতে পয়লা বৈশাখে পুজো হবে, যেহেতু আমাদের দোকান আছে খাবারের হোটেল হাবড়ায়, তো সেই কারণে পুজো হবে আজকে। খুব মানে খুবই তাড়াহুড়ো করে সব কিছু করছি, এখন জানি না কতদূর কী করতে পারবো। এক্ষুনি খুব ব্যাগ ভর্তি করে সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি, এখন কিভাবে নেব আমি কিচ্ছু জানি না। চলো তোমাদের দেখাচ্ছি।
এরই মধ্যে ঠাকুরমশাই এসে পুজো দেওয়াও শুরু হয়ে গেল।
শুভ পয়লা বৈশাখ সবাইকে। আজকে আমাদের বাড়িতে তুলসি মন্দিরে এই ঘট দেওয়া হয়। আমাদের বাড়ি বলে নয়, আমি যতদূর জানি পয়লা বৈশাখের দিন আমাদের সব বাঙালিদের বাড়িতেই তুলসি মন্দিরের উপর প্রথম দিন এই ঘটটা বসানো হয়। যদিও বা এই ঘটে কোনো রকম ডিজাইন করা থাকে না, নর্মাল যেটা মাটির ঘট হয় সেরকমই থাকে, নর্মাল থাকে, কোনো কালার না কিছু না। আর নিচে একটা ফুটো করা থাকে, সেই ফুটোটার মধ্যে থেকে একটা দড়ি দেওয়া থাকে, যেটা দিয়ে জলটা পড়বে, এর উপর দিয়ে জল দেওয়া হবে। আমাদের তুলসী মন্দিরে ডাইরেক্ট আমরা যে ঘটি দিয়ে জল দিই সেই জলটা দেওয়া হয় না। কিন্তু বাবা এবার ভুলে গেছে, যেই কারণে আমার এখন এই ঘরটাকে ফুটো করতে হবে। ফুটো করে এর উপর জল দেওয়ার জন্য দড়ি দিয়ে বেঁধে রাখতে হবে তুলসী মন্দিরের উপরে। তো আমি এখন ফুটো করছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, আসো। আর এরকম মাটির ঘটি কিভাবে তোমরা ফুটো করতে পারবে সেটার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। অনেক সময় হয় কি ফুটো করতে গিয়ে ফেটে যায় বা ভেঙে যায়, সেটা যাতে না হয় তার জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আসো। তুমি কী করবে, একটা কিছুতে জল নিয়ে নেবে, তাতে যদি তোমার ঘরে কোনো ঘটি বাটি কিছুতে থাকে, আমার এই ঘটিতে জলটা ছিল সেই জলটা আমি এই থালাটার মধ্যে ঢেলে নিলাম। তারপর একটু ভিজিয়ে ভিজিয়ে আমি এই জায়গাটাকে ফুটো করব। সব থেকে ভালো তো ভিজিয়ে নিয়ে যদি ড্রিল মেশিন দিয়ে ফুটো করো, কিন্তু আমি ড্রিল মেশিন চালাতে ভয় পাই, এই কারণেই আমি ড্রিল মেশিন ব্যবহার করিনি। এই জায়গাটাকে একটু খোঁচাখুচি করলেই ফুটো হয়ে আসবে।
দেখো ভিতরটা ভিজে এসছে, তার মানে অনেকটাই কাছাকাছি চলে এসেছি। ইয়েস, হয়ে গেছে ফুটো। এই দেখো খুব সুন্দরভাবে ফুটোটা হয়ে গেছে। কিচ্ছু না, একটু ফোর্স দিতে হলে একটু ধৈর্য সহকারে টাইম দাও, সব কিছু হয়ে যাবে। এরপরেই এর ভিতরে একটা দড়ি ঢুকিয়ে দেবো। আমি কোনো দড়ি পাচ্ছিলাম না, লাস্ট পর্যন্ত এই দড়িটা পেলাম, যেটা কিনা আমরা অনেকে সায়ায় ভরে থাকি। তো এইটা আমি অনেকটা কিনে রেখেছিলাম অনেক আগে, তো এটাই এখন কিছুটা ঠিক ঠিক এতটা মতো কেটে নেব। আর কেটে নিয়ে তার আগে একদিকে গিট্টি মেরে নিচ্ছি ভালোভাবে, যাতে এই ফুটোটা থেকে বেরিয়ে না আসে। হুম, আর একদিকটা কেটে নেব। এই দেখো দড়িটা কেটে নিয়েছি ঠিক এইটুখানি মতো করে। এবার এর ভিতর দিয়ে ঢুকিয়ে নেব। ব্যাস হয়ে গেল দড়ি ভরার কাজ। হুম, এবার এটাকে বেঁধে তুলসি মন্দিরে ঝোলাবো। চলো দেখাই তোমাদের।
দেখতে দেখতে আমি ঘরটাকেও বেঁধে দিলাম উপরে বাঁশের সাথে, যাতে তুলসি মন্দিরে যখনই জল দেবো ঘটের মধ্যে দেবো। এটা এই ঘরটা বাঁধা থাকবে পুরো এক মাস।